বাজারও শাক সবজির দাম কেমন?
শাক সবজি আমি কিনছি না বা।
আপনি কিনছেন না? মাঝে মাঝে কিনুন না নি, মাসের মাঝেও কিনুন না নি, বছরের মাঝেও কিনুন না নি?
না না, আমি এক জোড়া কিনি না, আমি এক জোড়া কিনি না রে বা।
ও, না কিনলে তো কইতে পারতেন না।
হ্যাঁ, না কইতা পারি।
রত্না চা-বাগান বাজার এটি জুড়ী উপজেলার রত্না বাজারে অবস্থিত। এটি সপ্তাহে একদিন হাট বসে থাকে প্রতি সোমবারে এবং মঙ্গলবারে তাদের বাগানীদের তলব অনুষ্ঠিত হয়। এই বাজারকে কেন্দ্র করে জুড়ী উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং গ্রাম থেকে ব্যবসায়ীরা মালামাল নিয়ে ছুটে যান এবং বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা এসে এই বাজারে ভিড় করেন।
আপনি কোন জায়গা থেকে আইছেন আর এই বাজারও আপনি কত বছর ধরিয়া ব্যবসা করা?
আমি তো দিলদারপুর বেশি, অন্য বেশি।
আচ্ছা আচ্ছা, তো ই এই বাজারও কেমন বেচা কিনা হয়?
বালাও। ওই হয়, টুকটাক হয়।
ই এই বাজারটা কিবারে কিবারে হয়?
মঙ্গলবারে।
দাদা, আমরারে জানাইবা যে এই রত্না বাগানটা কত বছর পুরনো বাজার?
এই বাজারটা বায়ান্ন তেপ্পান্ন বছর হইব বাজারটা, এই বাজারটা।
এই বাজারটা বায়ান্ন তেপ্পান্ন বছর হইব। এটা আনুমানিক ভাবে কেমন বেচা কিনা হয় আপনার যতটুকু দেখার?
এর আগে আসলে তা বাজার বুঝবাই তো সামান্য, তেমন একটা বাবর বাজার নাই, বাগানি বাজার তো।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে কয়দিন হয় বাজার এটা?
সপ্তাহে দুই দিন, দুই সোমবার মঙ্গলবার।
দুই দিন হয়। আচ্ছা, আপনারা স্থানীয় মানুষ এখানে বেশি নি না দূর দূরান্ত থেকে মানুষ আইন বেশি?
স্থানীয় মানুষ আর ওই এলাকার গাঁও গ্রামের।
গাঁও গ্রাম। আপনার ইনো কিতা কিতা আছে? আমি অনেক তোর বেশি দেখি। আর
তিলের বেশি।
কিতা কিতার?
তিলের বেশি।
শুধু তিলের বেশি?
হ্যাঁ।
কত করি কত করি এটা মশা?
এটা মশা দশ টাকা।
আচ্ছা, ই ই বাজারও প্রত্যেক সপ্তাহে আইনি আপনি?
না না, ও
মাঝে মাঝে আয়। বেচা কিনা কেমন চলে?
না না, এটা দুই তিনশো লাখ।
দুই তিনশো। আপনার কাছে কিতা কিতা কালেকশন আছে? অনেক দেখি আর সিঙ্গারা, ফব, তারপর ফুলাও, চানাও
সব তো আছে আমার দোকানে।
আচ্ছা, বেচা কিনা কেমন চলে?
চলে মোটামুটি।
আচ্ছা, এই বাজার আজকে কি তার তলব বাজার নি না সাপ্তাহিক বাজার?
তলব বাজার।
এই বাজারের বেচা কিনা কেমন চলে?
চলে আমার ভালো চলে।
এই বাজারটা কত বছরের পুরানা হইতে পারে?
ও বাবা রে, বহুত করে রে বাবা, এটা
আনুমানিক
অনুমানিক এটা পঞ্চাশের উপরে হইব।
পঞ্চাশের উপরে হইব।
জি।
কয়দিন হয় বাজারটা সপ্তাহে?
সপ্তাহ তিন দিন হইতো আগে, এখন দুই দিন হয়, মানে সোমবার মঙ্গলবার দুই দিন হয়।
আচ্ছা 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 আচ্ছা।
জি জি।
তারপর চাউল ডাইল একবারে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলোর দাম কেমন?
এটা দাম অনেক, তো দাম অনেক দাম আছে।
অনেক দাম হওয়ার পিছনে কোনো একটা কারণ হইতে পারবেন আপনি? আপনি হইতে।
না না, এটা কইতে পারতাম না রে বাবা।